যাক শালা, আমার বাড়িতে থাকছে আর আমার বাংলা মদগুলো খাচ্ছে। ও দিদি, একটু বাংলা মদ নিয়ে আয়, বিরিয়ানির সঙ্গে খাই।
যাচ্ছি বাবা, যাচ্ছি।
শালা আমার বাংলা মদ খাচ্ছে আর আমাকে চোখ রাঙাচ্ছে, মার শালা মার। আমি জানতাম ও বিরিয়ানির সঙ্গে বাংলা মদ খাওয়ার চ্যালেঞ্জটা জিতবেই, আর ও জিতে গেল। সাব্বাস বেটা, সাব্বাস।
এইটাও সম্ভব?
ওই গান্ডু টারকাটা, পিছনে দেখ, পিছনে। ওরে শালা।
জানো, তুমি এক্ষুনি মায়ের ভোগে চলে যেতে।
ওরে শালা, দাঁতগুলো হলদে ভাব, পাক্কা বিমল খোর, আর চোখগুলো নিশাটে ভাব, পাক্কা বাংলা খোর। শালা একেই বিয়ে করবো, না হলে সারা জীবন সিঙ্গেল থাকবো। I love you জানু, আহা হা, I love you.
কি মোহব্বত, আহারে।
হোটেলে খেতে গিয়ে নিচে পড়ে থাকা হাড়ের টুকরোটাও আমি চুষে খেলাম, কিন্তু আমার কোনো কষ্ট হয়নি। কষ্ট হলো তখন যখন জানতে পারলাম হোটেলে সিসি ক্যামেরা ছিল।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।